হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে।
হ্যালো,
শ্যামা থেকে আবারও একদম নতুন নতুন কালেকশন আমরা দেখব, যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
ও বসে কও ভিডিওর দ্বারা তুই।
এগুলো কিন্তু একদমই নতুন। দেখেন কাজের কোয়ালিটি, কাজের ধরন দেখে আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, করছি করছি, কও রাখো।
যেহেতু সামনে ঈদ, এখন সবাই একটু গরজিয়াস কালেকশন চায়। আমাদের সাথে আছে বরাবরের মতো রাজু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, করছি করছি করছি, রাখো।
ভাইয়া, এগুলো কি আপনাদের দোকানের নতুন কালেকশন না পুরাতন কালেকশন?
তা আপনি তো আমার দোকানে দাঁড়িয়ে আছেন, কার দোকানে কাপড় আবার?
ভাইয়া এগুলো কি পুরাতন?
শ্যামা ক্লথ স্টোরের নতুন কাপড়, পুরাতন হয় এগুলো, এখন ঈদ কালেকশন নতুন। এই কালারটা কি দেখছেন এর আগে ভিডিওতে?
এমনি ভাইয়া মজা করলাম।
দেখেন তো এই কালারটা কি দেখাচ্ছিলাম,
দেখেন একদমই নতুন কালেকশন। ভাইয়ার সাথে কিন্তু আমরা মজা করলাম, কারণ ভাইয়াও খুবই মজা করে। দেখেন এটা কিন্তু সবুজ কালার,
এটা একবারে নতুন, সবুজ কালার। হ্যাঁ, গাঢ় সবুজ কালার, সুন্দর।
জি খুবই সুন্দর। দেখেন
এগুলো সবগুলোর সঙ্গে রন্না ম্যাচিং আছে আপু। এই যে এখানে রাখলাম। হ্যাঁ,
জি, এই ভাইয়া এখানে যা আছে, আচ্ছা হ্যাঁ ফলসে দেখান।
আমি একটু ফলস দিয়ে একটা জিনিস দেখাই,
এই যে দেখেন সবুজ এটা এত কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড়, আপনারা দেখে বুঝতেই পারছেন, একদমই ইউনিক কালেকশন। এবং এই যে দেখেন এটা 2025-এর ভাইরাল একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু মানে প্রত্যেকটা ডিজাইনে এই কালারটা আছে।
ডিজাইনটা এত গর্জিয়াস হয় ফলস দেওয়ার পরে যা বলার মতো না। আমি ফলস দিয়ে দেখাচ্ছি আপনাকে, একটু দেখেন কালার। এই যে দেখেন,
কালারটা দেখেন খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে ওড়না, ফলস, পায়জামা সবকিছু ম্যাচিং আছে, ঠিক আছে? এগুলো জামার কাপড়ের গজ আসবে 350 টাকা, ওড়নার গজ আসবে 250 টাকা, ফলস পায়জামার কাপড়ের গজ আসবে 80 টাকা, ভালোটা, ঠিক আছে?
250 টাকা, 80 টাকা, ঠিক আছে, ভালোটা।
এখানে ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, অপশন আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নেওয়ার অপশন আছে।
আমি কালারগুলো আপনি দেখাচ্ছি,
ভাইয়া আর দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং আছে।
এই যে আপনি দেখেন কালারগুলো দেখেন,
আর যে কালারটা দেখেন, এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে থাকছে।
ইয়েস,
কাজটা এত গর্জিয়াস যে কি বলবো, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে স্কাই কালার, স্কাই
এটা হচ্ছে স্কাই কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জাম কালার, ওটা জাম কালার। এটা দেখেন
এই যে এটা দেখেন, off copper golden colour.
offer golden colour,
ভাইয়া এগুলো গজ কত থাকবে? জামার গজ মাত্র 350।
350। আপনি বললামই তো সর্বপ্রথমে দাম বলছি 350 টাকা কাপড়ের গজ, 250 টাকা রন্নার গজ, ফলস পায়জামার গজ 80 টাকা ভালোটা।
আচ্ছা, আর ফলস
এটা ল্যাভেন্ডার কালার লাইটটা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আসছে। আর রাজু ভাইয়া কিন্তু সবসময় বাছাইকৃত কালারগুলো নিয়ে আসে,
এই ডিজাইনটা আপু এতটা গর্জিয়াস, আপনাকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন, আমি পায়ের নিচে একটু হাত দিচ্ছি, দেখেন এতটা, আপনি একটু নিচে হাত দেন, একটু নিচে হাত দেন, দেখেন অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা এবং অনেক গর্জিয়াস।
দাম হিসেবে অনেক সুন্দর কাপড় আপু। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা আরো গর্জিয়াস।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন, কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে।
দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হয়ে যাবে।
আর যারা নতুন কাস্টমার তারা অবশ্যই ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করতে হবে। ভালো আছে,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক। এই ডিজাইনটা শেষ, এখন আমরা আরেকটা সুন্দর ডিজাইন দেখব।
একটা সুন্দর ডিজাইন মানে পিএস কালার, এটি ডিজাইনটা আলাদা ডিজাইন।
এটা একদমই নতুন, ভাই দামটা কি সেম থাকবে না আলাদা?
হ্যাঁ, দাম সেম, দাম সেম।
দাম সেম, 350 টাকা পার গজ। যেটা ভাই আপনাদেরকে এই ডিজাইনের একটা ফলস দিয়ে দেখাই দিচ্ছে, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। কালারগুলো কিন্তু একদম ইউনিক ইউনিক কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন ফলস দিলে আসলে লুকটা একদমই চেঞ্জ হয়ে যায়, খুবই সুন্দর।
এই যে দেখেন ফলস দিলে আসলে কালারটা এতটা সুন্দর লাগে, পিএস কালার। দেখেন এই যে রোনাটা দেখেন আপু, রোনাটা দেখেন আপু,
এই যে রন্নাটা গর্জিয়াস,
জি দেখছি,
ক্যামেরা এদিক করেন আপনি, ওদিক তাকালে হবে, এদিকে দেখেন। এই যে দেখেন রোনাটা
এই যে রন্না,
দেখেন অনেক সুন্দর,
দেখেন, এতটা গর্জিয়াস যা বলার মতো
এগুলো ফুল 2.5 হাত বহরের রন্না, কিন্তু
মানে একদম ম্যাচিং
না।
জামার মধ্যে কাজ করা আছে।
জামা এবং ওড়না সেম কাজ করা।
ফলসও ম্যাচিং, ফলসও ম্যাচিং। এই যে পাশে দেখেন, ক্যামেরাকে এদিক করেন,
কিন্তু কেউ ভাববেন না যে একটা একটা আলাদা আলাদা গজ, না সেম গজ, এটা কিন্তু সব আলাদা আলাদা গজ।
সেম গজ,
যেমন জামার গজ আলাদাভাবে নিতে হবে, ওড়নার গজ আলাদা, ফলস আলাদা।
রুনার গজ আলাদা, ফলস পায়জামার কাপড়ের গজ আলাদা।
আর আপনারা সেট করে নিতে চাইলে সেট করে নিতে পারবেন, একটা থ্রি পিস সেট যদি করে নিতে চান সেটাও করে নিতে পারবেন।
এই যে কালারটা দেখেন, রানী গোলাপ, রানী গোলাপ,
এটা হচ্ছে রানী গোলাপি, কালারগুলো হচ্ছে খুবই সুন্দর, ভাইরাল যে কালারগুলো, সবার পছন্দের কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, সব বাছাই করা কালার।
সব বাছাই করা কালেকশন আপু।
দেখেন black colour, Raju ভাই সবসময় বাছাই করে নিয়ে আসে কিন্তু।
Black colour, সর্বশেষ একটা আনকমন একটা কালার আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে purple colour.
এই যে এটা দেখেন Purple colour,
এই যে সর্বশেষ দেখেন সি গ্রিন কালার, অনেক
1685 টাকা সেট,
sea green colour, এই কালারটাও অনেক সুন্দর।
সুন্দর একটা কালার, সি গ্রিন।
দেখেন
1685 টাকা সেট,
মানে একটা এক সেট আপনি একটা, না না 1600 না 1700 টাকা আসে একটা ফুল সেট।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, 1600 1700
হ্যাঁ 1700 টাকা আসে, জামা, ওড়না, ফল, পায়জামা সব, মানে ফুল পিস
পুরো সেট 1700 টাকা, 10 গজ কাপড়।
সব সহ। দেখেন যারা ফুল সেট নিবেন 1850 টাকা।
তাদের 1850 টাকা ফুল সেট, 1850, জামা, ওড়না, ফলস, পায়জামা 1850।
আচ্ছা আমি শপে সব সেট, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura.
আমরা দামি কাপড় বেচতেছি, কম দামি বেচতেছি না আপু, সব কোয়ালিটি আমার বাছাই করা।
Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।